ঠাকুর সেই বাণীটি যে সর্বধর্মাং পরিত্যজ্যং মাম একং শরণং ব্রজ, এই বাণীটি ঠাকুর কৃষ্ণদা বা পার্শ্বদের তাৎপর্য বুঝিয়ে দিচ্ছিলেন তখন। আর সেই তখন তিনি পৃথিবীর বুকে আসলেন, এসে তিনি কত সুন্দর করে সহজ সহজ ভাবে, হ্যাঁ, তিনি মানে পৃথিবীর বুকে এসে বললেন। আর আমরা ঈশ্বরের রসঘন রূপ আমরা তখনই বুঝতে পাই তার নরলীলায় তখন তিনি পৃথিবীর বুকে যখন আসেন তখনই তার সঙ্গে সঙ্গ করে আমরা বুঝতে পারি ভগবান কি। জর্জ বার্নার্ড শো বলেছেন যে beware of those men whose God is in the sky, সাবধান সেই সব মানুষ থেকে যাদের ভগবান আকাশে থাকে। তিনি আমাদের মধ্যে মনুষ্যরূপে যুগে যুগে আসেন, এবারও তিনি তাই আমাদের মনে মনুষ্যরূপে এই পৃথিবীর বুকে জন্মগ্রহণ করেছেন। আর নরলীলার সেই যে প্রকাশ, তা শত সহস্র গ্রন্থপাঠ করে বা উপদেশ নিয়ে আমরা আসলতে তাকে ধর্ম বুঝতে পারবো না। তাই আমরা যে বৈষ্ণব শাস্ত্রে বলেছে যে কৃষ্ণেরও যতক লীলা সর্বোত্তম নরলীলা, নরবপু তার স্বরূপ, গোপবেশে বেণুকর নবকিশোর নটবর নরলীলায় হয় অনুরূপ। অসাধারণ কথা। তিনি যখন পৃথিবীর বুকে মনুষ্যরূপে জন্মগ্রহণ করেন তখন তাকে তার চরণ আশ্রিত হয়ে আমাদের জীবনকে আমরা কৃতার্থ এবং ধন্য করতে পারি। তাই বিজয় কৃষ্ণ গোস্বামী ওই পরম প্রেম শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের একজন ভক্ত ছিল, তার নাম ছিল বিজয় কৃষ্ণ গোস্বামী। তো তিনি বহু তীর্থ ভ্রমণ করে এসেছেন। ঠাকুরের কাছে অবশ্য পারমিশন নিয়ে গেছেন যে ঠাকুর আমি তীর্থ ভ্রমণে যাব। তো তীর্থ মহাতীর্থ মানে বহু জায়গায় তীর্থ ভ্রমণ করে এসেছেন। এসে ঠাকুরের কাছে বলছেন, ঠাকুর আমি এত তীর্থ ভ্রমণ করে এলাম, কি মানে সেই তীর্থের বর্ণনা দিচ্ছে তিনি ঠাকুরের কাছে, রামকৃষ্ণ পরমহংসদেবের কাছে। রামকৃষ্ণ পরমহংসদেব কিছুক্ষণ পরে সেখানে কথা তিনি বলছেন, শুনতে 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 তিনি একবার তার বুকের দিকে অঙ্গুলি নিক্ষেপ করে, অর্থাৎ তার বুকের দিকে আঙুলটা দেখিয়ে তিনি বললেন, আমার মনে হয় যত যাই কও না কেন এখানকার মতো সুখ আর কোথাও নাই, এখানকার মতো সমাধান আর কোথাও নাই। এখানে এলে যে সুখ পাওয়া যায় সে সুখ আমার মনে হয় কোথাও তুমি পাবে না। কারণ বিশ্ব চরাচরের, তিনি বলেননি, আমি বলছি আর কি, বিশ্ব চরাচরের যিনি অধীশ্বর তিনি এই নররূপে পৃথিবীর বুকে এসেছেন, তার সঙ্গ ছাড়া আর কিছুই পাওয়া যায় না। তাই রামকৃষ্ণ পরমহংসদেব তাকে বলেছিলেন বুকে অঙ্গুলি নিক্ষেপ করে, তুমি যত যাই কও না, আমার মনে হয় সবচাইতে এখানেই সুখ বেশি। আমরাও তাই পরম পিতার চরণ প্রান্তে যখন আমরা যুক্ত হই, তখন আমরা যুক্ত হয়েছি, তারা আমরা সব কিছু সমস্যার সমাধান আমরা খুঁজে পাই।
তার দেওয়া সব বিধি বিধানগুলি আমাদের জীবনে পরিপালিত করে আমরা যদি আমাদের জীবনের পথে এগিয়ে চলি, তাহলে আমরা সার্থকতায় একদম পর্যবেসিত হয়ে উঠি, সুন্দর করে পরিবার পরিবেশ তৈরি হয়ে উঠে। ঠাকুর তাই তো ঠাকুর অসীম অসীম অসাধারণ অসীম তিনি। অসীম যখন সসীম হয়ে সীমাতে লয় স্থান, বৃত্তিভেদী টান হলে তাই দেখবি ভগবান। ঠাকুর একটি বাণী দিয়েছে তাই, যে অসীম, তিনি তো অসীম, অসীম, তার সীমাহীন পুরুষ, তিনি যখন সসীম হয়ে সীমাতে লয় স্থান, বৃত্তিভেদী টান হলে তাই দেখবি ভগবান। তাকে বৃত্তি ভেদ করে আমি যদি দেখতে পারি যে তিনি পরম পুরুষ পৃথিবীর বুকে এসেছে, তখন আমি তার মধ্যে ভগবান দেখতে পাবো। আর তার সঙ্গে, আর সেই ভগবান যখন দেখতে পাবো, তখন সেই ভগবানের সঙ্গে যুক্ত হয়ে আমাদের জীবনকে কৃতার্থ করতে পারবো। তিনি ওই একটা ভগবান, এই অসীম যখন সসীম হয়ে যে অবস্থার কথা আমি সেই একটি গল্প বলছি, কৃষ্ণ প্রসন্ন ভট্টাচার্য দ্বারা আমরা নাম শুনেছি, যারা ঠাকুর বলেছেন যে আমরা যদি ধর্মরাজ্যে ঢুকতে গেলে আমাদের কি করতে হবে, সর্বপ্রথমে দুর্বলতার বিরুদ্ধে যুদ্ধ করতে হবে, সাহসী হতে হবে, বীর হতে হবে। আর বীর হতে ঠাকুর বলেছেন, বীরের শব্দের অর্থ ঠাকুর বলেছেন সত্যানুসরণ গ্রন্থে যে বিশ্বাস, আত্মনির্ভরতা এবং আত্মত্যাগ, এই তিনটি বীরত্বের লক্ষণ। বীর ভোগ্যা বসুন্ধরা ঠাকুর বলেছেন। আর এই তিনটি বিশ্বাস, নির্ভরতা আর আত্মত্যাগ, এই তিনটি হচ্ছে বীরত্বের লক্ষণ। আর এই তিনটির মধ্যে যে বিশ্বাস আমরা যদি করি, ঠাকুর তাই বলেছেন গভীর বিশ্বাসে সবই হতে পারে, তুই যা চাস তাই পাবি, তাই বলেছেন। কিন্তু আমাদের বিশ্বাস গভীর হতে হবে, আর নির্ভর হতে হবে, আর আত্মত্যাগ করতে হবে। আর আত্মত্যাগের কথা যদি আমি বলতে যাই, তাহলে আত্মত্যাগের কত হাজার হাজার গল্প আছে। আত্মত্যাগ কারা করেছিলেন? আমাদের শ্রদ্ধেয় কৃষ্ণ প্রসন্ন ভট্টাচার্য দা, যিনি বৈজ্ঞানিক ছিলেন, তিনি ফিজিক্সে first class first gold medalist ছিলেন, তিনি ভাবা রিসার্চ ইনস্টিটিউটের সায়েন্টিস্ট সিভি রমনের সঙ্গে ছিলেন, তিনি সিভি রমন নোবেল অ্যাওয়ার্ড পেয়েছিলেন, তিনিও হয়তো আজ নোবেল অ্যাওয়ার্ড পেতেন। সেই মানুষ মাকে খুঁজতে এসে পরম পিতার রাতুল চরণের সঙ্গে যখন তিনি যুক্ত হলে, ঠাকুরকে পরীক্ষা করতে তিনি এলেন, ঠাকুরের সঙ্গে নানান কথা বলে তখন তার প্রেমে তিনি আবদ্ধ হয়ে সারা জীবন তিনি তার চরণ প্রান্তে থেকে নিজের জীবন প্রণিপাত করে দিলেন। তাকে অনেক প্রশ্ন করা হয়েছিল, কেষ্টদা, কেষ্টদা আপনি সারাটা জীবন এখানে তার চরণে প্রণিপাত করে দিলেন, আপনি তো কত বড় ব্যক্তিত্ব সম্পন্ন মানুষ, কত বড় হতে পারতেন। তিনি বলেছেন, আমি যা পেয়েছি তার তুলনা নেই, ওই একটু সাধারণ ডিগ্রি নিয়ে আমি বসে থাকলে আমার কি হতো, আমি নয় নোবেল পুরস্কার পেতাম। আমি এখানে যা পেয়েছি সারা জীবন আমার জীবন ধন্য হয়ে গেছে। আমি এখানে এসে দেখেছি যে তিনি না জানেন এমন কোনো কথা নাই, এমন পৃথিবীর এমন কোনো কথা নাই। আমি আজ যা পড়তে পারিনি, তা তিনি বলে দিচ্ছেন আমার সামনে, আমাকে বলে দিচ্ছেন। তিনি হলেন, আর তাই আমি কোথায় পড়তে যাব, কোথায় যাব আমি করতে, ওখানে তিনি যা নিয়ে এসেছেন তার সঙ্গে যুক্ত থেকে আমার জীবন ধন্য এবং কৃতার্থ হব, এবং বংশানুপরাক্রমে আমরা ধন্য এবং কৃতার্থ হয়ে চলবো, সুন্দর করে পরিবার পরিজন নিয়ে সুখে শান্তিতে থাকবো। ঠিক তেমনি পঞ্চানন সরকার দাও আত্মত্যাগ করেছিলেন নিজেকে। তিনি কত বড় শিক্ষিত, 5টা বিষয়ে তিনি মাস্টার্স ডিগ্রি ছিল, 16টা বিষয়ে অনর্গল তিনি বলে যেতে পারত। এডওয়ার্ড কলেজের তিনি ছিলেন দর্শনের বলে মানে মাস্টার্স ডিগ্রি। এডওয়ার্ড কলেজে আমাদের ছেলেরা, মানে আমাদের সায়েন্স কলেজ ছিল হেমায়েতপুরে, সেখানে ছেলেরা হায়ার সেকেন্ডারি মানে পিইউ পরীক্ষা দিতে যাবে। তো পিইউ পরীক্ষা দিতে যাবে, তো তখন এডওয়ার্ড কলেজের প্রিন্সিপাল, এই ব্রিটিশের রাজত্বকালের কথা, সেখানে মানে প্রিন্সিপাল ইংরাজ প্রিন্সিপাল, তখন বললো না সায়েন্স পরীক্ষা দিতে গেলে সেখানে আগে যারা পড়ায় তাদের একটা মানে ইন্টারভিউ নেওয়া হবে। তখন সব মাস্টার চিন্তায় পড়ে গেলেন, কি করে আমি সেই মানে আমরা তাদের এখানে যাব, আমরা কেমন করে ইংরাজ বা কি অসুবিধা ফেলে দেয়, এতগুলো ছাত্রকে বিজ্ঞান পড়ানো হলো। তখন এই আমার পঞ্চানন্দা বলল, আপনারা চিন্তা করবেন না, আমিই যাব। অথচ তিনি দর্শনের ছাত্র, অঙ্ক পরীক্ষা বিজ্ঞানের বিষয়ে তিনি ইন্টারভিউ দিতে যাবেন। তো ঠাকুরকে প্রণাম করে ঠাকুর তাকে আশীর্বাদ করলেন। ঠাকুরের প্রণাম করে তিনি সেই এডওয়ার্ড কলেজের সেই প্রিন্সিপালের সামনে গিয়ে উপস্থিত বসে বললেন, বসে তাকে বললেন, আমি ইন্টারভিউ দিতে এসেছি, আমাদের ছেলেরা আপনাদের এখানে পরীক্ষা দিবে। তখন এই কথা যখন বললো, তখন বললো আপনি কি বিষয়ের শিক্ষক? তখন বললো সে তার যে বিষয় পড়াশোনা করেছে সেই বিষয়ে বললো যে আপনি কি ম্যাথামেটিক্স ইন্টারভিউ দিতে পারবেন? আগে আমি চেষ্টা করব, আপনি আমাকে দিন। তখন সে তাকে একটা ম্যাথামেটিক্স করতে দেওয়া হলো। হ্যাঁ, তিনি সেই ম্যাথামেটিক্স তিন রকম করে সলভ করে দিয়েছিলেন। আর তা দেখে সেই প্রিন্সিপাল বললো, আমি তো নিজেই জানি না যে এটারও আরো এইরকম দুই ধরনের তার ক্যালকুলেশন করা যায়। অসাধারণ ব্যাপার পঞ্চানন্দাকে বলেছিলেন। আর সেই পঞ্চানন্দা পরম পিতার সঙ্গে যুক্ত হয়ে নিজের জীবনকে কি করেছিলেন, নিজের জীবনকে আত্মত্যাগ করে দিয়েছিলেন। তিনি নিজের সমস্ত কিছু ত্যাগ করে দিয়েছিলেন। ঠাকুর একবার পঞ্চানন্দাকে বললেন, এই পঞ্চানন্দা, ওই যে আপনি চাণক্যকে দেখেননি? বলছে দেখেছি। ওই পণ্ডিত চাণক্য কি বলতো, পণ্ডিত চাণক্য বলতো, আপনাকে তো পঞ্চানন্দা আপনাকে সবাই পণ্ডিত বলে, তা আপনি যদি পণ্ডিত তাহলে আপনি সেই চাণক্যর মতো টিক্কি রেখে, আপনি চুল নেড়ে করে টিক্কি রেখে আপনি কেন চলেন না? ওটা করলে তো ভালো লাগবে আপনাকে। আর আপনি পণ্ডিত, পণ্ডিতদের প্রকৃত মর্যাদা রক্ষা হবে। কারণ আমাদের দেশে পণ্ডিতদের সেরকম প্রাচীন যুগে ছিল, তারা মানে এই মাথা নেড়ে করে টিকনি রেখে তারা চলবে। তখন পঞ্চানন্দ আর কোনো আপত্তি করলো না। কি করলো, তিনি গিয়ে ঠাকুর যেভাবে বলেছেন ঠিক সেইভাবে নেড়ো হয়ে ঠাকুরকে দেখাতে আসলো, টিকনি রেখে যখন দেখাতে আসলো, অন্য পার্শ্বদরা হেঁটে কুটি একদম হেসে একেবারে আনন্দ ফুর্তি করতে লাগলো। তাকে দেখে মানে সবাই সেই কি তার আনন্দ, মানে হাসি ঠাট্টা তাকে করতে লাগলো। কিন্তু পঞ্চানন্দের কোনো আফসোস নেই। ঠাকুর বলেছেন আমাকে টিকি রাখার জন্য, আমি টিকি রেখেছি। তারপর টিকি রেখে দুদিন যায়, তৃতীয় দিন ঠাকুর বলেন, ঠাকুর বলেন পঞ্চানন্দা, ওই যে আপনি টিকি রেখেছেন, আমি দেখেছি ওই পণ্ডিতরা ওই টিকির মধ্যে একটা করে ফুল বাঁধে, তা আপনি যখন মানে পুজো দিয়ে আসেন তখন সেখানে আপনি ফুল বেঁধে আসেন না কেন? ঠাকুর বলে আগে তাই করবো। পরের দিন তিনি একে যথারীতি ঠাকুর যেভাবে বলেছেন সেই টিক্কির মধ্যে একটা গন্ধরাজ ফুল বেঁধে তিনি ঠাকুরের সামনে এসে উপস্থিত। এসে ঠাকুরের সামনে যখন এসেছেন, ঠাকুরকে বলছেন, ঠাকুর আজ আমি টিকি ফুল বেঁধে এসেছি। তখন ফুল বেঁধে এসেছি যখন বলছে, তখন ঠাকুর বললো দেখা তো আমাকে, দেখা, নাড়িয়ে চাড়িয়ে দেখা। তখন পঞ্চানন্দা ঘুরিয়ে ঘুরিয়ে নাচিয়ে নাচিয়ে তার টিক্কি নাচিয়ে নাচিয়ে ফুল নাচিয়ে নাচিয়ে দেখতে লাগলেন। আর পরমপিতা তা দেখে হাসিতে সারা শরীর দুলিয়ে হাসতে লাগলেন। এবং তার মনের ইচ্ছা, তার যে মনের একটা ভাব ছিল, তিনি সর্বজ্ঞাতা পুরুষ, তিনি সব জানেন, তার এ ধরনের পোশাকের কি প্রয়োজন। আর তাই তিনি তাকে সেইভাবে তৈরি করতেছিলেন। ঠাকুর তো সব জানেন, পৃথিবীর বিশ্বের সব কিছু জানেন, এমন কোনো কথা নাই। ওই যে আসন তোলার গল্পটা আছে সেটা পরে বলি, তাই সব জানেন। তাই সব যখন জানেন তখন তিনি তাকে সেই রূপ ধারণ করতে বললেন। পণ্ডিতের যে প্রাচীনকালে পণ্ডিতের যে রূপ, সেই রূপ ধারণ করতে তাকে বললেন। আর সেই রূপটাও তিনি যখন ধারণ করলেন, টিকি যখন দেখালেন, তিনি সুন্দর করে নেচে নেচে ঘুরিয়ে ঘুরিয়ে টিকিটা ঘুরিয়ে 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 সেই ফুল বাঁধাটিকে সবাইকে দেখলেন। সবাই সব পার্শ্বদরা হেসে একদম হেসে তাকে একটা ঠাট্টা তামাশা নানান রকম করা শুরু করে দিল। কিন্তু পরম পিতা তাকে বললেন, এই তো পণ্ডিতের মতো লক্ষণ, এই যে পণ্ডিত এখন আপনাকে দেখে মনে হয় পণ্ডিত হয়ে উঠেছেন। এমনি করে দিন যাওয়ার পর 2-4 দিন পরে শোনা গেল একটি কথা, দুইজন পণ্ডিত আমাদের, দুইজন বিশ্ববিখ্যাত পণ্ডিত আমাদের সৎসঙ্গে এসে উপস্থিত হয়েছেন। আর সেই পণ্ডিত দুজন এডওয়ার্ড কলেজের সংস্কৃত বিভাগে যে পণ্ডিত ছিল, তাদের তর্ক যুদ্ধে হারিয়ে তারা মানে এসেছেন। তদানীন্তনকালে ভারতবর্ষে যত পণ্ডিত ছিল সমস্ত পণ্ডিতদের সঙ্গে তারা তর্ক করে তাদের সেই তর্ক যুদ্ধে হারিয়ে তারা যখন এডওয়ার্ড কলেজে এলেন, সেইখানকার সেই পণ্ডিতদের, সংস্কৃতের পণ্ডিতদের যখন তারা হারালেন, তখন মানে সেখানকার যে এডওয়ার্ড কলেজের কিছু কিছু প্রফেসর ছিল সৎসঙ্গের একটু বিরুদ্ধাচারণ করত, তারা বলল এই পণ্ডিত এত অগাধ জ্ঞানের অধীশ্বর, এইবার সৎসঙ্গে পাঠিয়ে দিব, দেখবো ঠাকুর অনুকূলচন্দ্র কি করে। এই ভেবে তাদেরকে দুজনকে কি করলেন আপনি, আমরা তখন তারা বললেন, এডওয়ার্ড কলেজের প্রফেসর বললেন, আপনাকে তখনই আমরা ভারত বিখ্যাত পণ্ডিত বলবো যখন আপনি সৎসঙ্গে গিয়ে সৎসঙ্গের যে পণ্ডিত আছে তাদের সঙ্গে কথা বলে তাদেরকে হারিয়ে আসবেন, সেদিনই বলবো যে আপনি বিশ্ববিখ্যাত আপনারা পণ্ডিত হয়ে উঠেছেন। তখন সেই পণ্ডিতরা ঠাকুরের কাছে আসলেন। ঠাকুর তখন কেষ্টদার সঙ্গে কথা বলতেছিলেন, আর ঠাকুর তখন খালি গায়ে পৈতে পরা একটি ধুতি পরা সাধারণ মানুষকে দেখে তাদের পণ্ডিতরা তার কাছে আসলেন, ঠাকুরের সঙ্গে কথা দুই চার কথা বললেন, কেষ্টদা কথা বলতেছিলেন, কিন্তু ঠাকুরকে তখন তার পছন্দ হলো না তেমন। আর ঠাকুরের কথা যে কেষ্টদার সঙ্গে যে কথা বলছিলেন সে কথা শুনে তেমন মনোপ্রত হচ্ছিল না। ঠাকুর তখন তাদেরকে পরিচয় পেয়ে তাদেরকে খুব আদর সমাদর করে বসালেন। বসিয়ে তাদেরকে বললেন, একজনকে বললেন, বঙ্কিমদাকে বললেন, বঙ্কিমদা আপনি এক কাম করেন, ওই পঞ্চানন্দার কাছে নিয়ে যান। কারণ ঠাকুর তো টিক্কি রাখেনি, ফুলও বাঁধেনি, তার শরীরে তেমন তেমন মানে পণ্ডিতের কোনো চিহ্নও নাই। আর ঠাকুর সেই রকম করে মানে পণ্ডিত তাকে আমাদের পঞ্চানন্দাকে তৈরি করেছিলেন। আর যখন তিনি সেইভাবে মানে তার কাছে যখন সেই পণ্ডিত দুজন গেল, তাকে দেখে তারা আশ্বস্ত হলো, হ্যাঁ ইনি সত্যিকারই পণ্ডিত। ওই আগে বসেছিল তিনি কি বলবেন, ইনিই বলবেন। তখন তার কাছে একটি প্রশ্ন দিল। সেই প্রশ্নটা কি ছিল? যে পাতঞ্জল গ্রন্থে আছে যোগযুক্ত বৃত্তি নিরোধ, যোগযুক্ত বৃত্তি নিরোধ। আর যোগ যদি আমি যোগযুক্ত যদি হই ঈশ্বরের সঙ্গে, তাহলে আমার সমস্ত বৃত্তি নিরোধ হয়। এই নিয়ে কথাবার্তা পঞ্চানন্দ সরকারের সঙ্গে চলতে লাগলো সুদীর্ঘ দিন, দুদিন ভরা সেই এই বিষয় নিয়ে পঞ্চানন সরকার তার সঙ্গে বিভিন্ন তর্ক বিতর্ক, তারাও যা বলে ঠাকুর তিনি ঠাকুরের কথা সুন্দর করে বুঝিয়ে দেন। কোনো মতেই করে উঠতে পারছেন না, কোনো মতেই পঞ্চানন্দার সঙ্গে পেরে উঠছেন না। বৃত্তিকে নিয়ন্ত্রণ করার জন্য ঠাকুর যেভাবে বলে গেছেন তিনি সবগুলি সুন্দর সুন্দর করে বলে গেছেন। পরিশেষে সেই দুই পণ্ডিত, যারা নাকি বিশ্ববিখ্যাত পণ্ডিত, সারা বিভিন্ন কলেজ থেকে বহুত সংস্কৃতের অধ্যাপকদের পণ্ডিতদের মানে পরাস্ত করে এখানে এসেছিলেন ঠাকুরের মানে এখানে যে পণ্ডিত তাকে পরাস্ত করার জন্য, তারা নিজেরাই স্বীকার করলেন যে আপনি যে বলেছেন আপনার এই উত্তরের উপর আর আমাদের কোনো উত্তর হবে না, আপনি এগুলি কোথায় পেলেন? তখন ওই যে বললেন, তিনি বললেন ওই যে সামনে বসেছিল, আপনারা যার কাছে এসেছিলেন তিনি হচ্ছেন শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র। আর তিনি আমাকে এই জ্ঞানে বিভূষিত করেছেন। তার সেই জ্ঞান নিয়েই আমি আপনার কাছে সেই কথাগুলি বললাম, আপনাদের কাছে সেই কথাগুলি বললাম। কি বলেন, আমরা না সেখান থেকে আপনার কাছে পাঠিয়ে দিলেন উনি, উনার কাছে তো আমরা তেমন কথা শুনতে পাচ্ছিলাম না। বলছে না, আপনারা জানেন না তো তিনি কি, তিনি তো সব জানেন, তিনি সব জানেন, তাই আমার কাছে পাঠিয়ে দিয়েছেন, আপনার উত্তর হয়তো আমি দিতে পারবো বলে, তাই আপনাদের এই উত্তরগুলি দিলাম। তারা একদম শান্ত হয়ে গেলেন। তারা বললেন, আমরা কি পরমপিতার শ্রীচরণে যুক্ত হতে পারি? আমরা কি তার দীক্ষা নিতে পারি? পঞ্চানন সরকার দা আনন্দে আহ্লাদিত হয়ে উঠলেন, বললেন কেন নিতে পারবেন না? তিনি জগৎত্রাতা পুরুষ, সবার জন্য এসেছেন, আপনার জন্য এসেছেন, আমার জন্য এসেছেন, সারা বিশ্বের প্রত্যেকটি মানুষের জন্য এসেছেন, কেন নিতে পারবেন না? আসুন আমরা সবাই মিলে আমরা আসুন, আপনার দীক্ষা হয়ে যাবে। তারা দুজনেই দীক্ষা নিয়ে নিল। আর দীক্ষা নিয়ে তারা ধন্য হয়ে নিজের জীবনকে, তার সঙ্গে কিছুদিন থেকে নিজের জীবনকে ধন্য এবং কৃতার্থ করতে পারলো। ঠাকুর বলেছেন মানে be concentric, try to be concentric to the ideal. মানে বলেছেন যে কেন্দ্রায়িত হওয়ার চেষ্টা করো। কেন্দ্রায়িত যদি আমি তার সঙ্গে যুক্ত হতে পারি, সঠিকভাবে যদি যুক্ত হতে পারি, আদর্শের সঙ্গে যুক্ত হতে পারি, তাহলে আমি সব সুখ, সব সমস্ত কিছু তার চরণে, তার দেওয়া বিধিবিধানগুলি যদি আমি তার মতো নিজের মতো করে চলতে পারি, তাহলে আমার জীবনের সার্থকতায় পর্যবেসিত হয়ে উঠবে। আমাকে কেউ ফেরাতে পারবে না, পৃথিবীর এমন কোনো শক্তি নাই যে আমাকে ফেরাবে। ওই তাই বলছিলাম যে অসীম যখন সসীম হয়ে সীমাতে লয় স্থান, বৃত্তিবেদী টান হলে তাই দেখবি ভগবান। অসীম তিনি পৃথিবীর বুকে জন্মগ্রহণ করেছেন সসীম হয়ে, তাই তাকে আমরা আমাদের তাকে যদি বৃত্তি ভেদ করে দেখতে পাই, আমাদের যে বৃত্তি প্রবৃত্তিগুলি আছে সেগুলিকে যদি আমরা নিয়ন্ত্রণ করে আমাদের আমার অধীন করে, আমার অধীন করে আমি যদি তাকে দেখি, তখন দেখবো তিনি ভগবান। আর কেষ্টদা সেই মৃত্যুর আর ওই কয়েকদিন, দুই একদিন আগে, মৃত্যুর দুই একদিন আগে কেষ্টদার শরীরটা খুব খারাপ, চলে যাও, এত কষ্ট আর সহ্য হচ্ছে না, সহ্য হচ্ছে না। তখন কেষ্টদা তার জ্যেষ্ঠ পুত্র গুরুপ্রসন্ন ভট্টাচার্যকে বলল যে তুমি যাও বাবু, তুমি ঠাকুরের কাছে যাও, যে আগে যাবো, যে তুমি ঠাকুরের কাছে যে বলো যে আমি বলেছি। ভক্ত আর ভগবানের কাহিনী শুনবেন, ভক্ত আর ভগবানের কথা হয়ে গেছে। ভক্ত আর তখন তিনি খুব অসুস্থ, বিছনাগত, তিনি ঠাকুরের সামনে যেতে পারেন না, বিছনায় পড়ে আছেন কিছুদিন যাবৎ, তিনি আর যেতে পারেন। তখন বললো ভক্ত আর ভগবানের কথাবার্তা হয়ে গেছে যে প্রভু আমি তোমার সঙ্গে এতদিন ছিলাম, আমি তো আর যেতে পারছি না, আমাকে বলে দাও আমার পথ। তখন ওই মানে আমার কেষ্টদা মানে কৃষ্ণ প্রসন্ন ভট্টাচার্য দা, কেষ্টদা কি করলো, তার প্রথম জ্যেষ্ঠ সন্তান গুরু প্রসন্নদাকে বলল যে বাবু তুমি ঠাকুরের কাছে যাও, ঠাকুরের কাছে আগে আমি যাব, কি কি কারণে যাব, কি বলবো আগে ঠাকুরকে বলবো, তুমি বলবে যে আমি বলেছি। যে আচ্ছা ঠিক আছে বলবো, আপনি কি বলেছেন তা বলে দিন। বলছে না কি বলেছি সেটা তোমার বলার প্রয়োজন, তুমি বলবে আমি বলছি, আমি বলেছি, আমি তোমাকে পাঠিয়েছি, তুমি তাই বলবে, আমি বলেছি, আমি কিছু কিছু তোমাকে ওনাকে তাই বলবে। তো গুরু প্রসন্নদা আর বাবার মুখে কোনো তর্ক না করে বাবা এই কথা বলেছেন, তাই তিনি ঠাকুরের সামনে গেলেন। ঠাকুরের সামনে বসে আছেন, ঠাকুর সব কথা বলে, ওনার দিকে আর তাকায় না, ওনার দিকে অন্য দিকে তাকিয়ে থাকে, অন্য কথা বলেন, এই করেন সেই করেন, তার দিকে তাকায় না। পরিশেষে যখন সব পার্শ্বদরা ঘরে ঘরে যাবে, ঠাকুরও ভোগের সময় হয়ে আসছে, তার আগে জিজ্ঞাসা করলো তুমি কেন এসেছো, তোমার কিছু চাই? তাই বললো। তখন বললো আগে আমাকে ঠাকুর আমাকে বাবা পাঠিয়েছেন। ভগবান তিনি শিউরে উঠেছেন, ভগবান শিউরে উঠেছেন যে মানে ভগবান তখন বলছেন তোমার বাবা কি বলেছি? তখন বলে তিনি কি কিছু বলবে, কিছু বলার জন্য পাঠিয়েছে? তখন তিনি বললেন যে আগে ঠাকুর আমাকে, বাবা আমাকে বলেছে আপনাকে বলতে, মানে বলছেন যে তুমি ঠাকুরকে বলবে, আমার কথা বলবে, ঠাকুরকে বলবে আমি বলেছি, মানে আমি বলেছি আর কি, আমি কিছু বলেছি তাই বলতে বলবে। তো তারা তো মনে মনে কথা হয়ে গেছে। তাই তিনি বললেন যে আগে বাবা তোর কিছুই বললো না, শুধু বললো তিনি বলেছেন, আপনাকে বলতে বলেছেন। ঠাকুর সে কথাটা শুনে ওই ঘাটটা ওই সেই ডান দিকে কাত করে দিল। যখন ডান দিকে মানে মানে সম্মতি জানিয়ে দিল আর কি, মানে ডান দিকে কাত করে সম্মতি জানিয়ে দিল। তো দিয়ে তিনি ভোগের জন্য চলে গেলেন। তো ভোগের জন্য চলে গেলেন, তারপরে গুরু প্রসন্ন বাড়িতে চলে এলো। বাড়িতে চলে আসার পর কেষ্টদা জিজ্ঞাসা করলেন, বাবু তুমি গিয়েছিলে, কি বললো ঠাকুর? তখন তো তিনি অসুস্থ বিছানাগত, ধীরে সুস্থে বলে কি বললো? তখন বললো ঠাকুর আর কিছুই বললো না, শুধু ঘাটটা ডান দিকে কাত করলো। তাই নাকি, তাই নাকি, মানে তিনি আনন্দে আত্মহারা হয়ে গেলেন। মানে তিনি ঠাকুর সম্মতি দিয়েছেন যে তুমি তুমি কেষ্টদাকে সম্মতি দিয়েছেন। আর কেষ্টদা পরের দিন এই পৃথিবী ছেড়ে আমাদের সমস্ত কিছু মায়া মমতা ত্যাগ করে তিনি পৃথিবী থেকে আর চলে শুধু গেলেন না, তার চলে যাওয়ার পরে যেই যে সে সসীম হয়ে যে পৃথিবীর অসীম, যখন সসীম হয়ে তিনি পৃথিবীর বুকে জন্মগ্রহণ করলেন, তিনি সব জানেন অসীম, তার সঙ্গে তার মনে মনে ভক্ত ভগবানের কথা হয়ে গেছে, তিনি তো অসীম পুরুষ তার। কিন্তু যখন সসীম ভাব যখন তার মধ্যে এলো, কেষ্টদা যখন পৃথিবীতে চলে গেল, তিনি সেই কাদার মধ্যে গড়াগড়ি করার শুরু করে দিল। কেষ্টদা চলে গেল আমার, আমি কেমন করে বাঁচবো, কেষ্টদা ছাড়া আর উপায় নাই, আমি আর এক মুহূর্তে বাঁচতে পারবো না। এই বলে গড়াগড়ি যখন শুরু করলো, সবাই তাকে মানে বুঝিয়ে শুনিয়ে তাকে তার শরীর শরীর ধুয়ে ধুয়ে নিয়ে গিয়ে তাকে বললো, আজ্ঞা কেষ্টদা তো বয়স হয়ে গেছে, তাই তিনি চলে গেছেন, আপনি কেন এমন করছেন ঠাকুর, তিনি তো আসবে, তিনি তো আপনার পরম ভক্ত ছিল, তিনি ভালোই হয়েছে, সুস্থভাবে তিনি সশরীর থেকে চলে গেছেন, বৃদ্ধ হয়েছিলেন, আপনি কেন করছেন? তাই ঠাকুর বলেছেন, না, আমি যখন ক্ষুদ্র আমিতে থাকি তখন আমার সবার মতো তোমাদের মতো দুঃখ জ্বালা কষ্ট সবকিছু আমাকে সইতে হয়, আর আমি যখন মহামিতে থাকি তখন তোমরা আমাকে ঈশ্বর ভগবান অবতারী পুরুষ সব বলতে পারো আমাকে। জয়গুরু, সবাইকে জয়গুরু। কি থেকে কি বললাম, মানে ওই প্রথমে কি ওইসব বলতে বলতে ওখানেই চলে গেলাম, কিছুই বলতে পারলাম না। ঠাকুরের কথা কত মনে আশা নিয়েছিলাম বলবো, সেগুলি সব ভুলে অন্যদিকে চলে গেলাম। জয়গুরু, জয়গুরু।